স্মরণীয় টেস্ট জয়ের পর দুই দিন বাংলাদেশ দলের ব্যাট বলের অনুশীলন ছিল না। ম্যাচের পরের দিনই ক্রিকেটাররা ছিলেন একেবারেই হোটেলবন্দি, পুরোপুরি বিশ্রামে। পরের দিন হোটেলের জিমেই ঘাম ঝরাতে দেখা গেছে সাকিব শান্তদের। বিশ্রাম এবং পাকিস্তানের বিপক্ষে প্রথমবার টেস্ট জয়ের উদযাপন শেষ করে ব্যাট বলের অনুশীলনে নেমেছে টাইগাররা। rawalpindi র স্টেডিয়ামে দ্বিতীয় টেস্টকে সামনে রেখে নিজেদের প্রস্তুত করেছে মমিনুল, সাকিব, তাইজুলরা। আকাশ মেঘলা, বোঝাই যাচ্ছে বৃষ্টি হয়েছে ভালোই। পঁচিশ কিলোমিটার দূরের ইসলামাবাদে হওয়া বাংলাদেশ এ দল এবং পাকিস্তান শাহিনসের দ্বিতীয় ম্যাচ পরিত্যক্ত হয়েছে এই বৃষ্টির কারণেই। rawalpindi তে বাংলাদেশের অনুশীলনের সময় বৃষ্টি না হলেও কিছুক্ষণ আগেই হওয়া বৃষ্টি যে বেশ ভালোই হয়েছে তা বোঝা গেল উইকেটের দুই পাশে রাখা ফ্যানে। বড় বড় দুটি ফ্যান দিয়ে শুকানো হচ্ছে rawalpindi স্টেডিয়ামের উইকেট, যে উইকেটে হতে পারে বাংলাদেশ পাকিস্তানের মধ্যকার দ্বিতীয় টেস্ট। প্রথম টেস্টের উইকেট নিয়ে সমালোচনার অন্ত ছিল না। নিজেদের ঘরের মাঠে উইকেট পড়তেই পারেনি পাকিস্তান। পেসবান্ধব উইকেট বানিয়ে কোনো স্পিনার ছাড়াই খেলতে নেমে মহা বিপদে পড়তে হয়েছে।
রেডমি থার্টিন স্টাইল বানাই দুনিয়া কাঁপায়।
দ্বিতীয় টেস্টে এই ভুল করতে চায় না স্বাগতিকরা, তা বোঝাই যাচ্ছে। ম্যাচ শুরুর আটচল্লিশ ঘন্টারও বেশি সময় থাকার পরেও উইকেট শুকাতে রীতিমতো এলাহি কাণ্ড rawalpindi র উইকেট পরিচর্যাকারীদের। এবার আর পেস বান্ধব উইকেট যে তারা বানাবে না তা বোঝাই যাচ্ছে পাকিস্তানের স্কোয়াডে জেনুইন স্পিনার আবরার আহমেদ এবং স্পিন অলরাউন্ডার আমির জামালকে বাড়তি যোগ করে সতেরো জনের স্কোয়াড দেয়াতে। তাই একদিন আগে হওয়া বৃষ্টিতে প্রাকৃতিকভাবে উইকেট শুকানোর আশায় তারা নেই। স্পিনারদের কাজে লাগাতে আবরারের স্পিন ফাঁদে শান্তদের ফেলতে ফ্যান লাগিয়ে উইকেট শুকানোর সর্বোচ্চ চেষ্টা rawalpindi র মাঠ কর্মীদের। দ্বিতীয় টেস্টে উইকেটে স্পিন ধাঁধা রেখেই টাইগারদের ফাঁদে ফেলতে চাইছে পাকিস্তানের টিম ম্যানেজমেন্ট। উইকেট আর যেমনই হোক, প্রস্তুতিতে কোনো ঘাটতি রাখছে না অবশ্য বাংলাদেশ দল। পালা করে ব্যাটিং অনুশীলন করতে দেখা গেল মুমিনুল এবং মাহমুদুল হাসান জয়কে। স্পিনে আগাম প্রস্তুতি হিসেবে এক নাগারে তাইজুলের বল খেলে গেলেন ব্যাটাররা। মিরাজের সঙ্গে ব্যাটিং অনুশীলন করতে দেখা গেল সাকিবকে। তিনি যে খেলবেন দ্বিতীয় টেস্টে তা আগেই জানা গিয়েছিল। অনুশীলনে তাকে দেখে সেটা যেন আরও পোক্ত হলো। Tasfiq Palak, Cricfrenzy.